কত?
দাম চাচ্ছি শোনা, এটা 220।
220।
জি।
দাম বলছে কত উনি?
এই মামা কত কয়? 40 কয়েছে।
স্যার আপনি কত বলছেন?
40।
1,40,000।
হ্যাঁ,
আর উনি চাইছে কত?
220।
2,20,000। উনি বলছে 1,40,000, আপনি চাইছেন 2,20,000।
জি জি,
অনেক ডিফারেন্স হয়ে গেল তো।
অনেকই ডিফারেন্স। এখন মামার হয়তো সস্তা পাচ্ছে, তাই আপনাদের ভিড় আসছি।
তাই আপনি কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন। তাই গরু তার কুষ্টিয়ার।
জি, কুষ্টিয়ার।
আপনার কটা গরু আনছিলেন মোট?
16টা।
16টা। সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি, আরে এইটাই আছে।
একটাই আছে।
জি, একটাই আছে।
তো সবগুলো তো বিক্রি করছেন, দেখেন একটু দেখে কম বেশি করে।
জি, দেবো কম বেশি করে দেওয়ার জন্য আমি মামা ঠিক লাস্টে চাই দিছি।
তাহলে আপনার মুখ থেকে শুনি, এই হাটের নাম কি এই জায়গার?
এটার নাম কি? উত্তরা 10 নম্বর হাট।
উত্তর 10 নম্বর সেক্টর, কামারপাড়া স্ট্যান্ডের সামনে।
জি জি জি, কামারপাড়া। হ্যাঁ জি জি।
তাহলে আপনি কত হলে কিনতে চাই বলতেছেন?
মামা একটু ভাবুক।
হ্যাঁ, আপনি কত হলে বলছেন?
ভাবতেছিলাম
হ্যাঁ
হ্যাঁ ভাবুক, খুব ভাই বলেন। আপনাকে মালা দেবো, আপনাকে খালি মালা দেবো বলি, কিন্তু
বলে কত, আপনি কত হলে বলেন বলেন।
40 করছি,
আপনার কাছে আমি কথা হয়েছি যে
40 বলছেন।
পাঁচ মারা নাই, এই ধরনের এই রূপে না।
আরো 5,000 টাকা বাড়াই দিলাম, যান টাকার দিকে তাকাইলাম না, দিয়ে দিলাম আরো 5,000 টাকা।
আপনার খালি দেবো মালা। না শোনা হবে না এটা। হ্যাঁ না না, টাকা দিকে টাকা
হ্যাঁ
আচ্ছা ওই 45,
হ্যাঁ, গরুর নাম কি রাখছেন? গরুর নাম কি?
রাজা বাবু।
রাজা বাবু।
রাজা ওই 45 দিব, 45।
হ্যাঁ?
40 করেছেন না? 45,
কত? 45।
1 লাখ
1,45,000।
1,45,000।
হলে নিয়ে নিতাম।
কি ঠিক আছে?
ওনারা তো বলতেছে 2,20,000।
হ্যাঁ বলো 1,45,000।
ওনার তো একটা দাম চাই বয়ে রয়েছে।
না না, নামছে আর একটু নামছে, ওনারা 80 পর্যন্ত নামছে, 75 পর্যন্ত আসছে।
ভাইকে কও, বলো বলো 1,45,000 বলে দাও।
75 পর্যন্ত, লাস্ট 75, 1,75,000।
আর একটু কমলেই নিয়ে নিতাম, কমতেছে না।
কি ঠিক আছে? 1,45,000 ঠিক আছে, বলে দাও,
বা তুমি কিছু বলো, গরু কেমন লাগতেছে?
বলো।
এটা ভালো লাগে।
ভালো।
তো সম্মানিত দর্শক, আপনি দেখতে পারতেছেন, তো গরুটার দাম প্রথম চাইছিল 2,20,000, তো এখন দামাদামি হাঁকাতে হাঁকাতে এখন বর্তমানে 1,75,000 আসছে, আর উনি বলছেন 1,45,000 পর্যন্ত। তো এখন দুইজনের হয়তো দামাদামির সঙ্গে মিলতেছে না বিধায় তারা গরুটা ছাড়তে পারতেছে না বা তারা নিতে পারতেছে না। তো আমরা বর্তমানে এই মুহূর্তে অবস্থান করতেছি উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ডের সামনে সংলগ্ন হাট, মানে ইজতেমা, বিশ্ব ইজতেমা মাঠের ঠিক পশ্চিম পাশে, আবদুল্লাপুর যে সড়কটা আছে সড়কের পাশে আর কি। তো এই গরুটার নাম রাখা হয়েছে রাজা বাবু, এবং এই গরুটার দামে চলতেছে। তো গরুটার দাম চাইছে 2,20,000, তার মধ্যে এখন বর্তমানে 1,75,000 এসে নামছে। আর যিনি কিনতে চাইতেছেন উনি বলতেছেন যে 1,45,000 হলে তিনি নিয়ে যাবেন। তো আমার দেখি তার দাম কত বলতেছে এবং কত আসতেছে। গরুটা কেমন লাগতেছে বাবু?
ভালো।
ভালো লাগতেছে।
কালার ভালো আছে।
50 দিলে দিবা, 50
1,50,000 পর্যন্ত উঠছে।
দিয়ে দিলাম, যাও।
50 50 দিয়ে দে।
আর দেখলাম না আমরা।
1,50,000।
1,50,000।
1,50,000 বলছেন।
এটা কোনো ভাগই হচ্ছে না।
নগদ টাকা, নগদ নগদ।
এ ভাই, বড় ভাই
এটাকে কোরবানি টাকা কেউ বাকি গেলে
কোনো বাকি নাই, নগদ।
1,50,000 বলছে, আপনি কি বলেন?
হবে না শোনা, এটা আমি বলতেছি লাস্ট 75।
হবে না? তাই 1,75,000 লাস্ট।
70 আমি 200 ভাই বেচা নিয়ে আমার মাল বেচা কিনা হয়ে গেছে, তাই মালটা দিয়ে যাবো, তাই এইভাবে দামটা চাইছি।
তাই হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার বাসা তো আর ঠেকই না, কুষ্টিয়া এখন দেখেন, কুষ্টিয়া এটা বলছি, আমার বাসা আছে অরিজিনাল বাসা মেহেরপুর।
আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এখন আমরা এই গরুটার দাম জিজ্ঞেস করব। গরুটা কিনে নিয়ে আসতেছে, তো জিগাই তাদেরকে দাম কত নিয়েছে। এখন দামটা জিগাই তাদেরকে, কি বলে তারা।
ভাই কত নিছে? ভাই কত নিছে? হ্যাঁ কত নিছে? কত নিছে এটা?
1,80,000।
1,80,000।
তো দর্শক শুনতে পারলেন আপনারা, তো এই গরুটা কেনা হয়েছে তাদের 1,80,000 টাকা দিয়ে। তো এই কামারপাড়া স্ট্যান্ডের এই বাজারটাতে উত্তরার এই 10 নম্বর সেক্টরে অসংখ্য গরু হাট এখানে বসেছে, অসংখ্য গরু এখানে আসছে, ছোট বড় মাঝারি সাইজ, যার যেরকম চাহিদা অনুযায়ী তারা গরু এখানে কিনতেছে। তো আসলে আমি হাটটাতে এসে অনেক আনন্দিত, হাটটাতে এসে অনেক ভালো লাগলো, সেজন্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা একবারে অতি সহজ রাস্তা, এটা আপনার উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া, টঙ্গী বিশ্ব ইজতেমার ঠিক পূর্ব পাশে নদী, তুরাগ নদীর তীরের ধার দিয়ে হাটটা বসেছে। এখানে আপনার চাহিদা অনুযায়ী আপনার গরু পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আপনারা আমার পেজটি ফলো করে রাখবেন।